আমাদের আজকের আলোচনার কেন্দ্রে আছেন বাংলাদেশের গার্মেন্টস শিল্পের একজন বলা যায় অদৃশ্য নায়ক, Compliance Manager. সোর্সগুলো ঘেটে একটা বিষয় খুব পরিষ্কার, এই পদটা মানে এটা একই সাথে প্রচণ্ড চাপের আর এর প্রভাবও পঞ্চম।
একদম ঠিক। এই ভূমিকাটাকে অনেকটা ধরেন দড়ির ওপর হাঁটার সাথে তুলনা করা যায়।
দড়ির ওপর হাঁটা?
হ্যাঁ, একদিকে ফ্যাক্টরির উৎপাদন আর লাভের লক্ষ্য, অন্যদিকে হাজারো শ্রমিকের অধিকার, তাদের নিরাপত্তা, আর মাথার ওপর তো আন্তর্জাতিক ব্র্যান্ডগুলোর বেঁধে দেওয়া কঠোর সব নিয়মকানুন আছেই।
বাহ!
এই তিনটির মধ্যে যে ভারসাম্য রক্ষা করা, এটাই তাদের মূল কাজ।
তাহলে চলুন এই জটিল ভূমিকাটার গভীরে প্রবেশ করা যাক। আমাদের আজকের আলোচনার উদ্দেশ্য হল একজন Compliance Manager পর্দার আড়ালে থেকে ঠিক কী করেন, কোন বাস্তবতার মুখোমুখি হন, আর কেন তাদের সাফল্য বা ব্যর্থতা পুরো মেড ইন বাংলাদেশ ধারণাটির ওপর প্রভাব ফেলে, সেই বিষয়টা বিস্তারিতভাবে বোঝা। আচ্ছা, শুরুতেই যদি জিজ্ঞেস করি, একজন Compliance Manager আসলে কে? সোর্সগুলোতে খুব সুন্দর একটা শব্দ ব্যবহার করা হয়েছে, অভিভাবক বা গার্ডিয়ান। কিন্তু একটা ফ্যাক্টরির অভিভাবক হওয়ার মানে ঠিক কি?
এই অভিভাবক শব্দটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ তাদের কাজ শুধু কিছু নিয়মকানুন মেনে চলার একটা চেকলিস্ট মেলানো নয়। তাদের আসল কাজ হল ফ্যাক্টরিকে তিনটে বড় বিপদ থেকে রক্ষা করা, অনেকটা একটা ঢালের মতো।
তিনটে বড় বিপদ, যেমন?
প্রথমটা হলো আইনি ঝুঁকি বা লিগ্যাল রিস্ক। দেশের শ্রম আইন অনুযায়ী ন্যূনতম মজুরি, কাজের সময়, মাতৃত্বকালীন ছুটি এইসব যদি নিশ্চিত না করা হয়, তাহলে ফ্যাক্টরি যে কোনো মুহূর্তে বড় ধরনের আইনি জটিলতায় পড়তে পারে।
রাইট। আর দ্বিতীয় বিপদটা তো আরও সরাসরি ব্যবসার সাথে জড়িত, মানে বায়ারদের অর্ডার বাতিল হয়ে যাওয়া।
এক্স্যাক্টলি। সোর্সগুলো বলছে কমপ্লায়েন্সের সামান্য বিচ্যুতিতেও H&M বা জারার মতো বড় ব্র্যান্ডগুলো মানে ওরা লক্ষ লক্ষ ডলারের অর্ডার ফিরিয়ে নিতে এক মুহূর্ত ভাবে না। এবং তৃতীয়, যা হয়তো সবচেয়ে দীর্ঘস্থায়ী ক্ষতি করে, তা হল সুনামের সংকট বা রেপুটেশনাল ড্যামেজ।
হুম, আচ্ছা।
একবার যদি কোনো ফ্যাক্টরির নামে ধরেন শিশুশ্রম বা অনিরাপদ কর্মপরিবেশের মতো অভিযোগ ওঠে, সেই দাগ মোছা প্রায় অসম্ভব। আজকের দিনে তো ক্রেতারা অনেক বেশি সচেতন, একটা খারাপ খবর পুরো ব্র্যান্ডের ইমেজ নষ্ট করে দিতে পারে।
তার মানে Compliance Manager আসলে এই তিনটে অদৃশ্য শত্রুর বিরুদ্ধে ফ্যাক্টরির প্রথম এবং প্রধান রক্ষা কবচ।
একদম।
তার মানে তাদের কাজের পরিধি বিশাল, দেশের আইন থেকে শুরু করে আন্তর্জাতিক মানবাধিকার সবকিছুই তাদের নখদর্পণে রাখতে হয়। কিন্তু তাদের দৈনন্দিন কাজগুলো আসলে কি? সোর্সগুলোতে তাদের দায়িত্বের যে তালিকা দেওয়া আছে তা তো বেশ লম্বা।
বিষয়টা বুঝতে হয়তো সুবিধা হবে।
যেমন তাদের একটা প্রধান দায়িত্ব হল সবকিছু সঠিক ডকুমেন্টেশন, মানে নথিভুক্তকরণ নিশ্চিত করা।
ডকুমেন্টেশন।
হ্যাঁ, আর সোর্সগুলোতে একটা অসাধারণ লাইন আছে, "No document equals no compliance."
এই লাইনটা খুব শক্তিশালী। এর মানে কি এই যে কাজ করার চেয়েও তার প্রমাণ রাখাটা বেশি জরুরি?
কমপ্লায়েন্সের জগতে হ্যাঁ, প্রমাণ ছাড়া কাজের কোনো দাম নেই। আপনি হয়তো প্রত্যেক কর্মীকে সেফটি ট্রেনিং দিয়েছেন, কিন্তু তার কোনো ছবি নেই, অ্যাটেন্ডেন্স শিট বা কোনো রেকর্ডিং নেই, অডিটরের কাছে এর কোনোই মূল্য নেই। শ্রমিকের নিয়োগপত্র থেকে শুরু করে ছুটির আবেদন, ওভারটাইমের হিসাব, ফায়ার ড্রিলের মহড়া, প্রত্যেকটা ঘটনার প্রামাণ্য দলিল থাকতে হয়। আর এখানেই তাদের প্রথম বড় লড়াইটা শুরু হয়।
লড়াই? ডকুমেন্টস রাখার মধ্যে আবার লড়াই কিসের?
লড়াইটা হল প্রোডাকশন টিমের মানসিকতার সাথে। ফ্লোর ম্যানেজারের কাছে দিনের শেষে প্রোডাকশন বা উৎপাদনটাই আসল। তার কাছে এসব কাগজপত্র রক্ষণাবেক্ষণ করাটা হলো সময়ের অপচয়।
বুঝতে পারছি।
তো কমপ্লায়েন্স ম্যানেজার যখন তাকে বলেন যে প্রত্যেকটা সেফটি মিটিংয়ের কার্যবিবরণী লিখতে হবে, তখন থেকেই একটা সূক্ষ্ম দ্বন্দ্ব শুরু হয়। আর এই দ্বন্দ্বটাই তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জের দিকে ঠেলে দেয়।
তার মানে আপনি বলতে চাইছেন প্রোডাকশন বনাম কমপ্লায়েন্সের সেই চিরায়ত দ্বন্দ্ব।
ঠিক তাই। এটাই চাকরির সবচেয়ে বড় এবং প্রতিদিনের বাস্তবতা। সোর্সগুলো থেকে পাওয়া একটা সাধারণ চিত্র হল, প্রোডাকশন ম্যানেজার বলছেন, শিপমেন্টের ডেডলাইন কালকে, আজ রাতে কর্মীদের ওভারটাইম করাতেই হবে, না হলে বায়ার এয়ার শিপমেন্টের খরচ ধরিয়ে দেবে।
আর তখন কমপ্লায়েন্স ম্যানেজার কি বলেন?
তিনি বলেন, আইন অনুযায়ী একজন কর্মীকে সপ্তাহে ৬০ ঘন্টার বেশি কাজ করানো যাবে না, আর এই কর্মীর এর মধ্যেই ৬২ ঘন্টা হয়ে গেছে। এই কথোপকথনটা এটা প্রায় প্রত্যেক ফ্যাক্টরিতে প্রতিদিন হয়।
এই পরিস্থিতিতে তাহলে কি হয়? কার কথা শেষ পর্যন্ত প্রাধান্য পায়?
এখানেই আসে সেই নৈতিক সংকট বা এথিক্যাল ডিলেমার প্রশ্নটা, যা একজন কমপ্লায়েন্স ম্যানেজারের জন্য সবচেয়ে কঠিন পরীক্ষা। অনেক সময় উপরের ম্যানেজমেন্ট থেকে তাদের ওপর প্রচণ্ড চাপ আসে।
চাপ আসে কিসের জন্য?
এই অতিরিক্ত কাজের সময়টা কোনোভাবে ম্যানেজ করে নেওয়ার জন্য, অর্থাৎ কাগজপত্রে কারচুপি করার জন্য।
মানে ভুয়া ডকুমেন্ট বানানোর চাপ। কিন্তু এটা তো ভয়াবহ ঝুঁকিপূর্ণ। ধরা পড়লে তো ফ্যাক্টরির লাইসেন্স বাতিল হতে পারে, বায়ার আজীবনের জন্য ব্ল্যাকলিস্ট করতে পারে। ম্যানেজমেন্ট কেন এই ঝুঁকিটা নেয়?
চমৎকার প্রশ্ন। ম্যানেজমেন্টের দৃষ্টিকোণ থেকে এটা একটা হিসাবের খেলা। তাদের কাছে মনে হয় শিপমেন্টটা পাঠাতে না পারলে যে আর্থিক ক্ষতিটা হবে সেটা তাৎক্ষণিক।
আর ধরা পড়ার ঝুঁকিটা ভবিষ্যতের।
ঠিক। আর অডিটে এই কারচুপি ধরা পড়ার ঝুঁকিটা ভবিষ্যতের। তারা এই জুয়াটা খেলতে চায়। আর এই চাপের মুখে কমপ্লায়েন্স ম্যানেজারকে বাঁচতে হয় তার চাকরি এবং তার নৈতিকতার মধ্যে। এটা শুধু একটা নিয়ম ভাঙার বিষয় নয়, এটা প্রতিদিন নিজের বিবেকের সাথে যুদ্ধ করার মতো।
ভাবা যায়, একদিকে চাকরি বাঁচানোর চাপ, অন্যদিকে নিজের সততার সাথে আপোষ না করার লড়াই।
এর সাথে তো আরও অনেক চ্যালেঞ্জ জড়িত আছে নিশ্চয়ই, যেমন কর্মীদের নিজেদের সমস্যা নিয়ে কথা বলা।
অবশ্যই। তাদের আরেকটা বড় দায়িত্ব হল গ্রিভেন্স হ্যান্ডলিং বা কর্মীদের অভিযোগ নিষ্পত্তি করা। যেমন কোনো সুপারভাইজার দুর্ব্যবহার করছেন বা বেতন সময়ে দেওয়া হচ্ছে না, এই সমস্যাগুলো শোনার এবং সমাধান করার দায়িত্ব তাদের। কিন্তু এখানকার চ্যালেঞ্জটা হল আস্থার সংকট।
আস্থার সংকট।
হ্যাঁ, একজন সাধারণ কর্মী কি ম্যানেজমেন্টের অংশ একজন কমপ্লায়েন্স ম্যানেজারকে বিশ্বাস করে তার সুপারভাইজারের বিরুদ্ধে অভিযোগ করতে সাহস পাবে?
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে এই আস্থাটা তারা কিভাবে অর্জন করেন?
এখানেই তাদের দক্ষতার পরীক্ষা। তাদের এমন একটা ব্যবস্থা তৈরি করতে হয় যেখানে কর্মীরা নির্ভয়ে অভিযোগ জানাতে পারে এবং এটা বিশ্বাস করে যে এর কারণে তাদের কোনো ক্ষতি হবে না।
যেমন?
যেমন পরিচয় গোপন রেখে অভিযোগ বাক্স বা হটলাইন চালু করা। এরপর সেই অভিযোগে নিরপেক্ষ তদন্ত করে ব্যবস্থা নেয়া। যখন কর্মীরা দেখে যে অভিযোগ করলে সত্যিই সমাধান হয় এবং অভিযোগকারীর কোনো বিপদ হয় না, তখনই ধীরে ধীরে আস্থা তৈরি হতে শুরু করে। এর জন্য অসাধারণ ধৈর্য এবং সহমর্মিতা প্রয়োজন।
এর পাশাপাশি সোর্সগুলোতে আরেকটা চ্যালেঞ্জের কথা বলা হয়েছে, সাংস্কৃতিক বা মানসিকতার বাধা। এর মানে কি?
এর মানে হল, অনেক ফ্যাক্টরির কি বলে কর্মপরিবেশে একটা ধারণা প্রচলিত আছে যে কর্মীদের সাথে কঠোর ব্যবহার না করলে বা একটু বকাঝকা না করলে উৎপাদন বাড়ে না।
ও আচ্ছা।
অনেক অভিজ্ঞ লাইন চিফ বা সুপারভাইজার মনে করেন এই কমপ্লায়েন্সের নিয়মকানুনগুলো হল উৎপাদন কমানোর অজুহাত। তাদের এই ডেকেডস ওল্ড মানসিকতা, এই মাইন্ডসেটটা পরিবর্তন করাটাই হয়তো সবচেয়ে কঠিন কাজ। এটা কোনো নিয়ম বদলানো নয়, এটা একটা ইনগ্রেইন্ড সংস্কৃতি বদলানোর চেষ্টা।
তার মানে তাদের শুধু আইনকানুন জানলেই চলে না, রীতিমতো মনোবিজ্ঞানী এবং পরিবর্তন ব্যবস্থাপকের ভূমিকাও পালন করতে হয়।
একদম। আর এই সব কিছুর ওপর আছে ধীধীর অডিটের চাপ।
Sudden audit.
হ্যাঁ, কোনো রকম পূর্ব ঘোষণা ছাড়াই হয়তো একজন বড় বায়ারের অডিটর টিম সকালে ফ্যাক্টরির গেটে হাজির। তখন যে কি পরিস্থিতি তৈরি হয়, এই ধরনের পরিস্থিতি সামলানোর জন্য তাদের 24 ঘন্টা 7 মানসিকভাবে প্রস্তুত থাকতে হয়।
আর এর সাথে তো আছে একাধিক বায়ারের নিয়মকানুন সামলানোর।
ঠিক, একাধিক বায়ারের একাধিক মানদণ্ড। একজন বায়ারের কাছে যেটা ঠিক, আরেকজনের কাছে হয়তো সেটা ভুল। এই সব কিছু মিলিয়ে তাদের মানসিক চাপটা অনেক।
এত সব চ্যালেঞ্জ আর চাপের পরেও এই ভূমিকাটাকে কেন এতটা হাই ইম্প্যাক্ট বা প্রভাবশালী বলা হচ্ছে? এর প্রভাবটা ঠিক কোথায়?
প্রভাবটা বিশাল এবং সুদূরপ্রসারী। যেখানে একজন সৎ এবং শক্তিশালী কমপ্লায়েন্স ম্যানেজার থাকেন, সেখানে শুধু দুর্ঘটনা বা আইনি জটিলতাই কমে না, বরং বেশ কিছু ইতিবাচক পরিবর্তন আসে।
কীরকম?
প্রথমত, বায়ারের আস্থা বাড়ে। তারা জানে যে এই ফ্যাক্টরিতে তাদের ব্র্যান্ডের সুনাম নষ্ট হওয়ার ঝুঁকি কম।
ফলে তারা নিশ্চিন্তে দীর্ঘমেয়াদী অর্ডার দেয়।
তার মানে কমপ্লায়েন্স সরাসরি ব্যবসার ধারাবাহিকতার সাথে যুক্ত।
শতভাগ। দ্বিতীয়ত, একটা নিরাপদ এবং শ্রদ্ধাপূর্ণ কর্মপরিবেশ তৈরি হয়, যেখানে কর্মীরা জানে যে তাদের অধিকার সুরক্ষিত, সেখানে তারা আরও মন দিয়ে কাজ করে। কর্মী ঝরে পড়ার হার কমে যায়, যা ফ্যাক্টরির উৎপাদনশীলতার জন্য ভালো। আর সবচেয়ে বড় বিষয়টা হলো, যদি আমরা বড় ছবিটা দেখি, একজন সফল Compliance Manager শুধু তার নিজের ফ্যাক্টরিকে রক্ষা করেন না, তিনি বিদেশের বাজারে মেড ইন বাংলাদেশ ট্যাগটির সুনাম রক্ষা করেন। তিনি পুরো দেশের পোশাক শিল্পের ভাবমূর্তিকে প্রভাবিত করেন।
এই কাজটা করার জন্য তো বিশেষ ধরনের দক্ষতা দরকার। শুধু শ্রম আইন মুখস্থ থাকলেই তো এই বহুমুখী লড়াইটা জেতা সম্ভব নয়।
একেবারেই না। শ্রম আইন জানাটা তো একটা বেসিক যোগ্যতা। এর বাইরেও তাদের বেশ কিছু অসাধারণ দক্ষতা থাকতে হয়, যা সোর্সগুলোতে বারবার উল্লেখ করা হয়েছে, যেমন দ্বন্দ্ব ব্যবস্থাপনা বা কনফ্লিক্ট ম্যানেজমেন্ট।
মানে প্রোডাকশন টিমের সাথে যে দ্বন্দ্বটা হয়।
হ্যাঁ, সেই মতের অমিলকে একটা কার্যকরী সমাধানে নিয়ে আসা। তারপর সংকট মোকাবেলা বা ক্রাইসিস হ্যান্ডলিং, হঠাৎ ঘটে যাওয়া দুর্ঘটনা বা অডিট পরিস্থিতি ঠান্ডা মাথায় সামলানো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দক্ষতার কথা বলা হয়েছে তা হল leadership without authority.
Leadership without authority, অর্থাৎ কর্তৃত্ব ছাড়া নেতৃত্ব। এই বিষয়টা একটু ব্যাখ্যা করলে ভালো হয়, এটা কিভাবে কাজ করে?
এর মানে হল সরাসরি ক্ষমতা ছাড়াই মানুষকে প্রভাবিত করে নিয়ম মানতে উদ্বুদ্ধ করার এক আশ্চর্য ক্ষমতা। ভাবুন, একজন কমপ্লায়েন্স ম্যানেজারের হাতে কিন্তু প্রোডাকশন থামিয়ে দেওয়ার বা কোনো সুপারভাইজারকে বরখাস্ত করার সরাসরি ক্ষমতা থাকে না।
আচ্ছা, সেই ক্ষমতাটা থাকে ফ্যাক্টরির মালিকের হাতে।
ঠিক, কিন্তু তাকে তার জ্ঞান, যুক্তি, ডেটা এবং যোগাযোগের দক্ষতা দিয়ে সবাইকে বোঝাতে হয় যে কেন নিয়মটা মানাটা সবার জন্যই জরুরি।
একটা উদাহরণ দেওয়া যায়?
ধরুন, ফ্যাক্টরির মালিক খরচ কমানোর জন্য জরুরি নির্গমন পথে মালামাল রেখে দিয়েছেন। কমপ্লায়েন্স ম্যানেজারের ক্ষমতা নেই যে তিনি জোর করে সেটা সরাবেন। কিন্তু তিনি মালিককে গিয়ে বলতে পারেন, স্যার, আমরা যদি এই মালামাল না সরাই আর কাল যদি অডিটে ধরা পড়ি, তাহলে আমাদের এই বায়ারের $5 মিলিয়নের অর্ডারটা বাতিল হয়ে যাবে। আর তার চেয়েও বড় কথা, যদি সত্যি সত্যি আগুন লাগে, তাহলে এই সামান্য জায়গার জন্য আমাদের কর্মীদের জীবন ঝুঁকির মধ্যে পড়বে, যা রানা প্লাজার মতো আরেকটি বিপর্যয় তৈরি করতে পারে। এই যে ঝুঁকিটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া, ভয়ঙ্কর পরিণতির কথা স্মরণ করিয়ে দিয়ে সিদ্ধান্তকে প্রভাবিত করা, এটাই হলো কর্তৃত্ব ছাড়া নেতৃত্ব। এটা এক ধরনের অদৃশ্য কিন্তু অত্যন্ত শক্তিশালী নেতৃত্ব।
এই ধরনের গভীর বিশ্লেষণ যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই আলোচনাটি অন্যদের সাথে শেয়ার করতে পারেন, যেন তারাও এ বিষয়গুলো সম্পর্কে জানতে পারে।
আপনাদের সমর্থনই আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণা।
আর আপনারা পরবর্তীতে কোন বিষয়ের ওপর এরকম বিস্তারিত আলোচনা শুনতে চান, তা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের আগ্রহের বিষয়গুলো নিয়েই আমরা কাজ করতে চাই।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো, কমপ্লায়েন্স ম্যানেজারের ভূমিকাটা শুধু কিছু ফাইলপত্র বা নিয়মকানুনের বেড়াজালে আবদ্ধ নয়। এটি সততা, সাহস, ধৈর্য এবং কৌশলের এক কঠিন পরীক্ষা।
আমাদের হাতে থাকা সোর্সগুলোর একটা শেষ কথা দিয়েই আজকের আলোচনাটা শেষ করতে চাই, যা এই ভূমিকার সারমর্ম তুলে ধরে।
অবশ্যই।
বলা হয়েছে, একজন কমপ্লায়েন্স ম্যানেজারের সাফল্য পরিমাপ করা হয় তার ফাইলগুলো কতটা সুন্দর করে গোছানো তা দিয়ে নয়, বরং ফ্যাক্টরিটি বাস্তবে কতটা নিরাপদ, ন্যায্য এবং নৈতিক তা দিয়ে।
আর আমাদের শ্রোতাদের জন্য শেষ একটি ভাবনা। পরের বার যখন আমরা দোকান থেকে মেড ইন বাংলাদেশ ট্যাগের কোনো পোশাক কিনি, তখন কি একবারও তার দামের আড়ালে থাকা এই মানুষটির অদৃশ্য পরিশ্রমের কথা ভাবি? যে মানুষটি নিশ্চিত করার চেষ্টা করছেন ওই পোশাকটি কোনো শ্রমিকের অধিকার বা জীবনকে বিপন্ন করে তৈরি হয়নি? এই প্রশ্নটা রইল আপনাদের জন্য।